বাংলা সিনেমার ভবিষ্যৎ খুবই খারাপ। এই যে কথাটা, বাংলা সিনেমার ভবিষ্যৎ খুবই খারাপ, এই কথাটা আমি আজকে হঠাৎ কেন বলছি, এর কিছু কারণ আছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা তোমাদের জবাবটা পেয়ে যাবে। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সত্তরের দশককে আমরা বাংলা সিনেমার স্বর্ণযুগ হিসেবে চিনি। সেই সময় তোমার সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেনের মাস্টারপিস সিনেমা শুধু ভারতে নয়, তোমার পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। এবং সেই সময় উত্তম সুচিত্রার প্রেমের সিনেমা বা অন্যান্য বিখ্যাত বিখ্যাত আর্টিস্টদের সিনেমা আমরা দেখে এসেছি। এরপর ধীরে ধীরে তোমার সিনেমার পরিবর্তন হয়। এরপর আমরা তাপস পাল, প্রসেনজিৎ চ্যাটার্জি বা চিরঞ্জিত অনেকের সিনেমা দেখে এসেছি এবং সিনেমা, আর্ট সিনেমা পরিবর্তন হয় ধীরে ধীরে, মাস কমার্শিয়াল সিনেমা আসতে থাকে, পলিটিক্যাল সিনেমা আসতে থাকে। এরপরে আরও সিনেমা চেঞ্জ হতে থাকে, যেখানে আমরা Jeet, Dev, অঙ্কুশ এদের সিনেমাটা দেখতে পাই, যেটা এখনও আমরা দেখতে পাচ্ছি। যেই সময় আমরা ছোটো ছিলাম, বড় হয়েছি, সেই সময়টা আমরা Jeet দেবের সিনেমা দেখে বড় হয়েছি। তো সেই সময়টার কথা আমরা বেশি জানি। সেই সময় কীভাবে সিনেমাগুলো পপুলার হতো, একটা গান সেই সিনেমাগুলোকে পপুলার করাতো, একটা ডান্স সিনেমাটাকে পপুলার করাতো, একটা অ্যাকশন সিন বা একটা ভালো ডাইরেক্টর যেভাবে ডাইরেক্ট করতে পারতো সিনেমাটা, সিনেমাগুলো সেভাবে পপুলার হতো। এখন ধীরে ধীরে সেই জিনিসটা অনেক কমে গেছে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে এখন দেখতে পাই ফ্যামিলি ড্রামা এবং মাঝে মাঝে কিছু কমার্শিয়াল সিনেমা দেখতে পাই, যেগুলো ভালোও হয় আবার খারাপও হয় এবং একদম দেখার যোগ্য হয় না কিছু সিনেমা। তো আজকে আমার কথা হচ্ছে, এই যে আমি যে বললাম বাংলা সিনেমার ভবিষ্যৎ খুবই খারাপ, এই সময় দাঁড়িয়ে আমাদের কাছে তিনটে হিরোর আমি নাম নিতে পারবো যাদের নামের মাধ্যমে তোমার সিনেমা চলে: Jeet, Dev এবং অঙ্কুশ। এরা যদি সিনেমা করে, Dev Jeet হলে অডিয়েন্স চোখ বন্ধ করে সিনেমা দেখতে যায়। হ্যাঁ, Dev এখন যে জায়গায় পৌঁছেছে তার দর্শকটা বেশি, জিৎদা যে জায়গায় এখন রয়েছে তার পপুলারিটি আর দেবের পপুলারিটি সেম, কিন্তু জিৎদার সিনেমা কম হওয়ায় এবং সিনেমা কিছুটা ফ্লপ খাওয়ায় তার দর্শকটা কিছুটা হলেও কমেছে, কিন্তু তার নামে এখনও দর্শক যায়। এরপরে যদি আমি অঙ্কুশের ক্ষেত্রে আসি, অঙ্কুশেরও একটা অডিয়েন্স রয়েছে, যেহেতু অঙ্কুশের সিনেমাগুলো সেরকম হচ্ছে না যেমন আগে হতো, এই জন্য তারও একটা অডিয়েন্স ভেঙে গেছে। কিন্তু একটা অঙ্কুশের যখন সিনেমা বেরোয়, একটা মিডিয়াম অডিয়েন্স তার সিনেমা দেখতে চায়। তো এই জন্যে আমি তিনজনের নাম নিয়েছি, Dev, Jeet এবং অঙ্কুশ। এই তিনজন অ্যাক্টার যারা সব কিছুতে পারদর্শী, যেমন তোমার অ্যাক্টিং বলো, ডান্স বলো বা তোমার অ্যাকশন সিনে বলো। কিন্তু এই যে রিসেন্ট টাইমে দাঁড়িয়ে আমরা যখন বলিউডে দেখছি যে রাঘব, লক্ষ্য বা তোমার আহান পান্ডের মতো নতুন নতুন হিরোরা উঠে আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই বাংলা সিনেমায় কোন হিরো বা কোন হিরোইন উঠে আসছে তোমরা দেখাতে পারবে? একটাকেও দেখাতে পারবে না যে একটা হিরো যোগ্য।
এবং যে হিরোইন, এখন তো হিরোইনের কথা বাদ দাও, হিরো যদি একটা দুটো আমি বলি, তাও আমি যদি বলি আমার হিরো হিসেবে কাকে তাও এখন মানায়, যদি সে সিনেমা করে, সে হলো আদ্রিত। আদ্রিতকে হিরো মেটেরিয়াল লাগে, কিন্তু তাকে ইউজ করা হয় না বা সে কোনো সিনেমা পাচ্ছে না। এছাড়া বাংলায় কোনো হিরো সুলভ আমি কাউকে আমি দেখতে পাই না। এবং হিরোইনের কথা যদি বলি, একটা সময় শুভশ্রী, শ্রাবন্তী, কোয়েল, পায়েল এরা ভাই নায়িকা হিসেবে ভাই নাম করেছে, যেটা আমরা এখনও চিনি তাদের, যে আমরা ভাই এখনও এরা সিনেমা করে না। যেমন পায়েল মাঝে মাঝে সিনেমা করছে, এখন এই যে একাডেমি অফ ফাইন আর্টস আসছে সেখানে তাকে দেখা যাচ্ছে, তাকে তো প্রায় দেখাই যায় না, কিন্তু তাকে তোমরা চেনো যে দেবের সাথে সিনেমা করেছে বা সোহমের সাথে সিনেমা করেছে, তাকে আমরা চিনি। কিন্তু এই সময় দাঁড়িয়ে তুমি বলতে পারবে যে একটা হিরোইন তৈরি হচ্ছে? এই যে দেবদার একটা সিনেমা আসছে প্রজাপতি টু বা টনিক এসছে, সেখানে আমরা দেখতে পাই একটা সিরিয়াল আর্টিস্টকে ঢোকানো হয়, তারা কোনো হিরোইন মেটেরিয়ালই নয়। একটা সময় আমরা হিরোইন মানে কী জানতাম, যে নাচতে পারবে, যে একটা ভালো পারফরমেন্স থাকবে, ঠিক আছে। কিন্তু এখনকার সময় সিরিয়াল আর্টিস্টদের থেকে আমি কিচ্ছু পাই না। কিন্তু আমার মেন কথা হচ্ছে এইটা, এই যে Dev, Jeet, অঙ্কুশ, এরা মিনিমাম একটা হিরো সুলভ যে পারফরমেন্স হয়, যে কমার্শিয়াল movie হয়, এরা মিনিমাম কতদিন করবে? পনেরো বছর, কুড়ি বছর বা সিক্সটির মধ্যে তারা করবে সিনেমাগুলো। কিন্তু তারপরে কি, তারপরে কোন হিরোই বাংলা সিনেমা সামলাবে? বাংলা সিনেমা থাকবে তো? দেখো সময় পেরোচ্ছে, ঠিক আছে, সময়ের সাথে সাথে মানুষকে চেঞ্জ হতে হয়। এখন যেমন আমরা সিনেমা দেখছি, পরবর্তীকালে হয়তো এরকম সিনেমা আমরা দেখতে পছন্দ করবো না, বা আমাদের পরের জেনারেশন যারা আসবে তারা অন্য ধরনের সিনেমা দেখতে পছন্দ করবে। তো সেই হিসাবে হিরো দরকার বা হিরোইন দরকার, কিন্তু এই সময় দাঁড়িয়ে সেরকম তৈরি হচ্ছে না। হ্যাঁ, কিছুজন আছে যারা ছোটোখাটো, যেমন অঙ্গনা রয়, সুস্মিতা চ্যাটার্জি বা ঈশা সাহা, এরা যে রয়েছে, এদের আমি বলবো তবে এরা একটা ভালো পারফর্মার, এরা একটা ভালো পারফরমেন্স দিতে পারবে। কিন্তু একজন হিরোইন হিসেবে যেমন আমরা শুভশ্রীকে যেই চোখে দেখে এসেছি বা শ্রাবন্তীকে যেই চোখে দেখে এসেছি, সেরকম চোখে আমি ভাই এদের মানে আমি ইম্যাজিনই করতে পারি না ঈশা সাহা বা সুস্মিতা চ্যাটার্জি বা অঙ্গনা রয় বা যারা রয়েছে, যারা এই সময় আমরা দেখতে পাই যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, বা সৃজা গুহা, এদের দেখতে পাই, এদের মধ্যে কোনো রকম তোমার হিরোইন সুলভ ব্যাপার নেই। এবং যে সিরিয়াল আর্টিস্টগুলো বারবার নেওয়া হচ্ছে সিনেমায়, তাদের মধ্যেও কোনো কিছু নেই ভাই, তারা শুধু রিলসেই নাচতে পারে। একটা সময় শুভশ্রী আসতো ভাই, কোয়েল আসতো ভাই, কী দারুণ লাগতো সিনেমায়। কিন্তু এদের একটা সিনেমায় তোমরা অ্যাক্ট করিয়ে দেখো, যে পরিমাণ তোমাদের হতাশ করবে। হিরোইন হিসেবে তাও যদি আমি কিছু জনকে পাচ্ছি বা সিরিয়াল আর্টিস্ট রয়েছে, কিন্তু হিরো হিসাবে কেউ নেই। তুমি কি ভাবছো রোহান? রোহান কদিন আগে তোমার কি একটা কি ব্রহ্মা অর্জুন বলে সিনেমা করলো, লোক জানে না, সে কোনো হিরো মেটেরিয়ালই নয় ভাই। একটা ফেস ভ্যালু, একটা ফেস থাকে হিরোর, ঠিক আছে, যেটা অঙ্কুশের মধ্যে আছে দেবের মধ্যে আছে, জিতের মধ্যে আছে, কিন্তু এখনকার সময় তুমি কারোর মধ্যে সেটা দেখতে পাবে না। এবারে ব্যাপারটা দেখো, তোমরা হয়তো ভাবছো আমি অনির্বাণ ভট্টাচার্যর নাম বলছি না বা বিক্রমের নামটা বলছি না। দেখো, আমি আগেও বলেছি, আমি কিন্তু পনেরো থেকে কুড়ি বছর পরের কথা বলছি। এই পনেরো থেকে কুড়ি বছর আমাদের জিৎদা, দেবদা এরা সামলে নেবে, কিন্তু আমি সেই তোমার পনেরো থেকে কুড়ি বছর পরের কথা বলছি যেখানে একটা অ্যাক্টার তৈরি হচ্ছে না। এই জন্যই বলছি ভবিষ্যৎ, ভবিষ্যতে বাংলা সিনেমার ভাই কী হবে, কোন হিরো উঠে আসবে। বনি সেনগুপ্তর মধ্যে কিন্তু সেই পোটেনশিয়াল আছে, কিন্তু সে যেভাবে নিজেকে ওয়েস্ট করছে দিনের পর দিন, আমার মনে হয় না সে ভবিষ্যতে কোনো কিছু করতে পারবে। Dev এবং Jeet এই বিগেস্ট দুজন স্টারের পর অঙ্কুশকে ভাই সবাই ভাবে যে একটা বিশাল স্টার, এবং আমারও তাই মনে হয়, কিন্তু সেও দিন দিন যেন হারিয়ে যাচ্ছে। বাংলা সিনেমা আজকালকার দিনে চালানোর জন্য যেরকম প্রমোশনের দরকার হয়, প্রমোশন না করলে সিনেমা একদমই কেউ দেখতে যায় না। এরকম ভবিষ্যতে গিয়ে যদি কোনো স্টারডামই না তৈরি হয়, যেমন Dev আর জিতের তৈরি হয়েছে স্টারডামটা, একটা স্টারডাম তৈরি করতেও তো একের পর এক হিট সিনেমা দিতে হয়। সেই স্টারডামটা কোনো হিরো এখনকার সময় তুমি দেখতে পাচ্ছ? বলিউডে যদি তুমি লক্ষ্য করো, লাকসায়ের কিল সিনেমা কি স্টারডাম, তারপর ব্যাডস অফ বলিউডে করলো, তারপর রাঘবের ভাই প্যারাডাইসে চলে গেছে নানির, এরপর তোমার কিংয়ে রয়েছে, মানে তার তারা ভাই নিজেদের জায়গা তৈরি করে নিচ্ছে। বা বরুণ ধাওয়ান রয়েছে বা সিদ্ধার্থ রয়েছে, এরা শাহরুখ খান বা তোমার সালমান খানের পরে এরা জায়গাটা নেবে। হ্যাঁ, সেই রকম লেভেলে জায়গা নিতে পারবে না, কিন্তু যে বলিউডের যে ভবিষ্যৎ তারা নিতে পারবে, কিন্তু বাংলা সিনেমার এই ভবিষ্যতের জায়গাটা কে নেবে, কে নেবে? এই সিরিয়াল আর্টিস্ট ভাই সিরিয়াল লাগবে। এখন তোমরা বলো না সিনেমা সিরিয়াল লাগে, সিরিয়াল লাগে, ইয়ার কি করে বলো, ওটা ভবিষ্যতে গিয়ে সত্যিই সিরিয়াল লাগবে। দেখবে সিনেমা হলে লোকে সিরিয়াল দেখতে যাচ্ছে, এরকম কেস হবে। মানে একটা সময় আমরা যখন ছোটো ছিলাম দেখতাম ভাই প্রসেনজিৎ চ্যাটার্জি সময় ঠিক আছে, চলো Dev উঠছে, Jeet উঠছে, অঙ্কুশ উঠছে, কিন্তু এখনকার সময় কাউকে দেখতে পাচ্ছ যে উঠছে কেউ? কাউকে দেখতে পাবে না যে কোনো হিরো উঠছে বা কোনো হিরোর ফেস ভ্যালু রয়েছে। এবং এই প্রবলেমটাও বোঝা যায় যে মানে সিনেমা দরকার, সেরকম একটা সিনেমা দরকার যার দ্বারা কোনো হিরোকে লঞ্চ করা যায় এবং কোনো একটা ভালো প্রোডাকশান হাউসের আন্ডারে তাদের সিনেমা করানো উচিত। যেমন Dev বা জিতের উচিত যে তাদের যে প্রোডাকশান হাউস রয়েছে Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স বা জিতের যে প্রোডাকশান হাউস রয়েছে তার আন্ডারে কোনো একটা হিরোকে লঞ্চ করা, যাতে তার সিনেমাটা চলে, তাকে একটা ভালো গল্প দেওয়া, প্রথমত সেই হিরো সিনেমাটা প্রচার করা যাতে লোক দেখতে যায় এবং নিজেদের একটা করে ক্যামিও ঢোকানো যাতে সিনেমাটা চলে এবং নতুন একটা হিরো লঞ্চ হয়। একটা সময় যখন অঙ্কুশ কেল্লা ফতে করে, ধীরে ধীরে সে নিজেকে এস্টাবলিশড করে এবং নিজে একটা জায়গা তৈরি করে, সেই জন্য আমরা অঙ্কুশকে এখনও চিনতে পেরেছি। তো তারপরে কোনো রকম স্টার আসেনি। এরকমভাবে একটা প্রোডাকশান হাউসের আন্ডারে কোনো একটা হিরোকে লঞ্চ করা দরকার। অনেকে আছে কিন্তু, অনেকে আছে হিরো মেটেরিয়াল, কিন্তু তারা চান্স পাচ্ছে না। এই জন্য ভবিষ্যতের জন্য কোনো রকম স্টার তৈরি হচ্ছে না। সব সময় যে শুধু Dev, Jeet, অঙ্কুশ এরম করে চালিয়ে দেবো এরম হবে না, তাদেরও একটা বয়স হবে, তখন ভাই তাদের সিনেমা হয়তো মনে হবে এই অ্যাকশন করতে পারছে না বা ফ্যামিলি ড্রামা মানে শুধু ফ্যামিলি ড্রামা করছে, ভাল লাগছে না। বলিউডের ক্ষেত্রে বা তোমার তামিল ইন্ডাস্ট্রি, তেলেগু ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বা সাউথের ক্ষেত্রে আলাদা ব্যাপারটা কী বলো তো, ওদের বাজেট বিশাল। আজকে যে রজনীকান্ত অ্যাকশন করছে সেখানে ক্যামেরার কাজ ভাই বিশাল। রজনীকান্ত হয়তো নড়ছে এক ফোঁটা, ক্যামেরা নড়ছে ভাই তার চারিদিকে, সেই জিনিসটা তোমার কন্ট্রোল করছে। কিন্তু বাংলায় বাজেটটা সেরকম নেই, সেই জন্য সেই জিনিসটা ওরা বয়স যতই হয়ে যাক সেরকম ক্যামেরার কাজের জন্য একটা টাকা দরকার হবে। এই জন্যই দেবদা বারবার বলে বাংলা ইন্ডাস্ট্রিকে একটা উপরে নিয়ে যাবো, উপরে লেভেলে নিয়ে যাবো। এই জিনিসটা ম্যাটার করে ভাই। তো আমার এটা মনে হলো, হঠাৎ করে আমি একটা গান টান শুনছিলাম, তখন মনে হলো ভাই এই Dev, Jeet, অঙ্কুশের পরে ভাই কেউ নেই। পনেরো কুড়ি বছর পর যখন আমাদেরও বয়স হয়ে যাবে, প্রায় এখন প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হয়ে যাবে, তখন আমরা কার সিনেমা দেখবো? এটাই ভাবছিলাম, কার সিনেমা? বনির এই অবস্থা, বা কোনো হিরোইন নেই ঠিকঠাক, বা কোনো ভালো গল্প নেই যে কোনো একটা হিরো বানাবে বা একটা নতুন হিরো উঠবে। শুধু Dev, Jeet, Dev, Jeet, আমরা প্রত্যেক বছর Dev, Jeet, Dev, Jeet করে যাই, কম্পিটিশান করে যাই, Dev, Jeet, Dev, Jeet, কিন্তু কত বছর ধরে কোনো একটা হিরোর ভাই পাচ্ছি না আমরা। সৌরভ দাস আছে, কিন্তু সৌরভ দাস কিন্তু হিরো মেটেরিয়াল আমার কোনো দিনও লাগেনি। তাকে একটা ভালো ভিলেন বা একটা সাইড রোলে ঠিকঠাক লাগে, বা অন্য কোনো চরিত্রের ক্যারেক্টারে তাকে পোষায়। এবার যদি আবিরের কথা বলো, আবিরের ক্ষেত্রেও সেম, ঠিক আছে? আবিরও ভাই কতদিন এরকম সিনেমা করবে, তারও একটা বয়স আছে। কিন্তু নতুন কোনো হিরো তোমার লঞ্চ হচ্ছে? কোনো রকম হিরো লঞ্চ হচ্ছে না, এবং নতুন কোনো হিরো উঠেই আসছে না। আদ্রিতের মধ্যে দমটা রয়েছে আমার মনে হয়, তার যেমন লুক রয়েছে, স্টাইল রয়েছে, তাকে ভালো লাগে দেখতে, কিন্তু তারও সিনেমা দরকার। শুনতে পাচ্ছিলাম এসভিএফের সাথে তার সিনেমা আসবে, এখন কিচ্ছু জানি না কী খবর। কিন্তু এটা আমার মনে হলো যে ভবিষ্যতে কোনো রকম একটা স্টার তৈরি হচ্ছে না আমাদের বাংলা থেকে, যেখানে হিন্দি অনেক এগিয়ে, তোমার তামিলে এগিয়ে, আমির খানের ছেলে আসছে, শাহরুখ খানের ছেলে ডাইরেক্টর হয়ে যাচ্ছে, কিন্তু বাংলার ক্ষেত্রে কোনো কিছু নেই। আমরা শুধু Dev, Jeet, Dev, Jeet করে যাই সারাদিন ধরে, কিন্তু কোনো রকম স্টার আমাদের তৈরি হচ্ছে না। তো এটাই আমার মনে হলো। তোমাদের কি এই জিনিসটা নিয়ে থট, বা আমার কিছু ভুল আছে বলার, বা তোমাদের কিছু বলার আছে, নিশ্চয়ই কমেন্ট করে জানিও। এটা শুধু আমার পার্সোনাল থট, আমার কিছু ভুলও হতে পারে, কিন্তু আমার এটা মনে হয় যে ভবিষ্যতের জন্য কোনো রকম স্টার বা কেউ তৈরি হচ্ছে না, শুধু Dev, Jeet করে যাচ্ছি আমরা। তোমাদের কি মনে হয় নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।